বিড়ি নেই আটানার সিগারেটে জোটে না, রাত হলে নেশা দুর্গুমু। বুকে দাগ উঠে না প্রেমিকার ঠোঁটে না, আমি খাই মশাদের চুমু। বিড়ি নেই আটানার সিগারেটে জোটে না, রাত হলে নেশা দুর্গুমু। বুকে দাগ উঠে না প্রেমিকার ঠোঁটে না, আমি খাই মশাদের চুমু। ভাবছি নালিশ করি আর করি ঘ্যান ঘ্যান, ধুলো দিয়ে চলে গেল পৌরসভার ভ্যান। প্রেমিকাও ভেগে গেল, আমি বড় তলাবাজ, আমি তো বাঁচতে গিয়ে ধুলছি পটল গাছ। চাকরি তো আহামরি ক্রাশের মতোই প্রায় আছে জানি, তবু তাকে ধরতে পারাই দায়। কনফিউশনে ভুগি তাই দিন রাত্রির, কপাল যে কার ফাটা আমার না মন্ত্রীর। এটা কি রোড নাকি চাঁদেই হাঁটছি ভাই? নিজেকে নীল আর্মস্ট্রং লাগে মাঝে মাঝে তাই। এসে বলছে হবে খোদার নাকটা টিপে, এবার প্রতিশ্রুতি পাচ্ছি না তবু গ্রিপে। বিড়ি নেই আটানার সিগারেটে জোটে না, রাত হলে নেশা দুর্গুমু। বুকে না উঠে না প্রেমিকার ঠোঁটে না, আমি খাই মশাদের চুমু।